তোমার দুর্গা আবার দুর্গা কবি সুব্রত পাল তোমার দুর্গা বহালয় ভরি শরৎ বাগছে গায়ে আমার দুর্গা এখনো দেখছি ফুটপাতে জন্মায় তোমার দুর্গা অকাল বোধন একশো আটটা ফুল আমার দুর্গা দূর থেকে দেখে খিচুড়ির স্কুল তোমার দুর্গা আগমনি গান গিরিরাজ কন্যার আমার দুর্গা দোর ভাষা বাদভাগা ভাগা তোমার দুর্গা প্রতিবার আসে বাবা মায়ের বাড়িতে আমার দুর্গা মার কোলে পিঠে বাবার খবর নেই তোমার দুর্গা টেক্কা দিয়েছে এবার থিবের পুজো আবার দুর্গা ইট বয়ে বয়ে একটি বাড়ি গুজো। তোমার দুর্গা হুল্লোরে মাতে প্যান্ডেলে প্যান্ডেলে আমার দুর্গা বাঁচতে শিখেছে অতীতকে ছুঁড়ে ফেলে তোবার দুর্গা আলো ঝল বলে না অন্ধকার আমার দুর্গা রোজ সেজে গুজে খুঁজে তার সংসার তোবার দুর্গা সফিক বলে কফির ধোয়ায় ওড়ে আমার দুর্গা চা বানাচ্ছে তিন রাস্তার মোড়ে তোমার দুর্গা বহু জাতিকে বহু জনহিতায়চ আমার দুর্গা কালকে যেমন আজও তথই বছর তোমার দুর্গা ছবির ফ্রেমে শিউলি এবং কাশে আমার দুর্গা এখনো আশায় কিউ ছুটি ভালোবাসে তোমার দুর্গা ধুনু চিন আছে কুরকুর ঢাকে আমার দুর্গা ঘুরেই মরছে দশ চক্রের পাকে তোবার দুর্গা অঢেল খাবার অঢেল নষ্ট হয় আমার দুর্গা দিন আনানি কিছু নেই সঞ্চয় তোবার দুর্গা কুলকুল নদীর স্নেহের প্রথম পাঠ আমার দুর্গা লোকের আচরে ভয় শুকিয়ে কাঠ তোবার দুর্গা অস্ত্রশালায় সিংহ বাহিনী আবার দুর্গা কাঁদতে কাঁদতে নির্বাক নিশ্চুপ তোমার দুর্গা দশভুজা হয়ে ও সুরের মাথা কাটে আবার দুর্গা অপুষ্টি নিয়ে থুকতে থুকতে হাঁটে আবার দুর্গা কবি বলো আর তোমার দুর্গা হবে আবার আকাশ ভরবে তোমার উৎসবে উৎসবে